আর্যকে অপর্ণার থেকে আলাদা করতে আবার কোন মিথ্যে কথা বলল কিঙ্কর? পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণার যে বিয়েটা ভেঙে গেছে কিঙ্কর সেটা কিন্তু আর্যকে বলে না। আর্যকে কি বলেন জানেন বন্ধুরা? আর্যকে বলে, অপর্ণার বিয়েটা হয়ে গেছে আর্য, তুই চলে যা এখান থেকে, এ শহর তোকে যন্ত্রণা ছাড়া কিচ্ছু দিতে পারবে না, এই শহরটার কাছ থেকে তুই আর কিচ্ছু পাবি না, তোর কিচ্ছু পাওয়ার নেই, তুই চলে যা এই শহর ছেড়ে। আর এটা শুনে তো আর্য প্রচণ্ড কষ্ট পায়, চোখ ভর্তি জল নিয়ে কিঙ্করের দিকে তাকিয়ে থাকে। হয়তো আর্য ভাবতে থাকে যে যে ভবিতব্যের উপরে ছেড়ে দিয়ে আসলাম আমি অপর্ণাকে, সেই ভবিতব্যই আজকে মিথ্যে হয়ে গেল। আর্য কিঙ্করের এসব কথা সহ্য করতে না পেরে সেখান থেকে চুপচাপ চলে যায়, কিচ্ছু বলে না। আর অন্যদিকে দেখা যায় অপর্ণার বিয়ে ভেঙে যাওয়ায় চারপাশের লোক যখন বলে যে মেয়েটা তো এবার লগ্নভ্রষ্টা হবে, তখন অপর্ণার বাবা অনেক ভাবনায় পড়ে যায়। তারপরে অপর্ণাকে বলে, মা তুই চলে যা তোর ভালোবাসার মানুষটার কাছে, আমি তোর বাবা তোকে বলছে, তুই ওর কাছেই সবচেয়ে ভালো থাকবি, সুখে থাকবি। আর অপর্ণা তো এটা শুনে খুশিতে পুরো কেঁদেই ফেলে আর এক দৌড়ে আর্যর কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে সেখান থেকে। আর অন্যদিকে দেখতে পাই আমরা আর্য তার মাকে গিয়ে বলতে থাকে, মা আমাকে এখান থেকে প্লিজ তুমি নিয়ে চলো, আমি আর সহ্য করতে পারছি না মা, আমার খুব কষ্ট হচ্ছে। আর আর্যর এই কষ্ট দেখে আর্যর মাও কাঁদতে থাকে আর্যকে জড়িয়ে ধরে। তবে অপর্ণার এই যে বিয়েটা ভেঙে গেল, এই সত্যিটা জানার আগেই কি আর্য চলে যাবে দেশ ছেড়ে? অপর্ণা সিংহ রায় বাড়িতে গিয়ে কি আর আর্য সিংহ রায়ের দেখা পাবে না? কি মনে হচ্ছে তোমাদের বন্ধুরা? অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।